2026 FIFA world cup সামনে আসছে এবং দুই ফুটবল মহাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনার প্রস্তুতি এখন তুঙ্গে। সমর্থকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে আর ফুটবল বিশ্বের নজর এখন এই দুই দলের দিকে। ব্রাজিল দল কোচ কার্লো আনচেলত্তির তত্ত্বাবধানে জোরালো প্রস্তুতি নিচ্ছে। কোয়ালিফায়ার আর্জেন্টিনার কাছে হারার পর দলের মধ্যে পুনর্গঠন ও আত্মবিশ্বাস বাড়ানোর কাজ চলছে। মিডফিল্ড এবং আক্রমণের নতুন কৌশল পরীক্ষা করা হচ্ছে। খেলোয়াড়রা বল নিয়ন্ত্রণ, দূরত্ব আক্রমণ এবং ডিফেন্স সংযমের বিশেষ প্রশিক্ষণ দিচ্ছে। প্রস্তুতি ম্যাচে কিছু উন্নতি লক্ষ্য করা গেছে, যা 2026 বিশ্বকাপে তাদের আত্মবিশ্বাস বাড়াবে। আর্জেন্টিনা সম্প্রতি কোয়ালিফায়ার 4-1 গোলে হারে ব্রাজিলকে হারিয়ে তাদের শক্তিশালী অবস্থান দেখিয়েছে। কোচ এবং খেলোয়াড়রা বলেছে, দল পুরোপুরি প্রস্তুত এবং নতুন ও অভিজ্ঞ খেলোয়াড়ের সমন্বয় করে শক্তিশালী স্কোয়াডে গড়ে তোলা হয়েছে। বিশেষ করে আক্রমণ এবং মিডফিল্ডে ধারাবাহিকতা দলকে শক্তিশালী করছে। অনুশীলনে তাদের দৃঢ় মনোবল এবং স্ট্র্যাটেজি 2026 বিশ্বকাপে বড় ভূমিকা রাখবে। ব্রাজিলের দলের জন্য এক নতুন চ্যালেঞ্জ। কোয়ালিফায়ার হারার পর সমর্থকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, তবে তাদের তরুণ এবং অভিজ্ঞ খেলোয়াড়রা অনুশীলনে দৃঢ়তা দেখাচ্ছে। অন্যদিকে আর্জেন্টিনার জন্য আত্মবিশ্বাস অনেক বেশি। তারা ফেভারিটস হিসাবে এবার বিশ্বকাপ খেলবে। সমর্থকদের প্রত্যাশা, দুই দলের ফুটবল হবে দ্রুত, শক্তিশালী এবং উত্তেজনাপূর্ণ। দুই দলই তাদের সর্বোচ্চ প্রস্তুতি করছে। ব্রাজিল ফিরে আসতে চায় আর আর্জেন্টিনা শক্তিশালী অবস্থানে আছে। ওয়ার্ল্ড কাপে তারা একে অপরের বিরুদ্ধে খেলতে পারলে দর্শকরা দেখবে ফুটবলের এক মহারণ, যেখানে গতি, দক্ষতা এবং দলগত সংযমের মেলবন্ধন তৈরি করবে ইতিহাস। চলুন অপেক্ষা করি কে নিজের ফর্ম এবং আত্মবিশ্বাস ধরে রেখে বিশ্বকাপের মহারণ জিততে পারবে।
দেশ বিদেশের সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।